বাচ্চাকে দুই বছরের বেশি সময় বুকের দুধ খাওয়ালে কি পাপ হবে না খাওয়ালে কান্নাকাটি করে এবং সিন ক্রিয়েট করে বাচ্চাকে দুই বছর আমরা দুধ পান করাতে পারবো আমাদের মায়েরা দুধ পান করাতে পারবেন বুকের দুধ দুই বছরের বেশি যদি পান করানো হয় তাহলে সেক্ষেত্রে সেটা গুণা হবে এটা জায়জ হবে না এটাই হলো হানা ফেউলামা একরামের ফতোয়া এবং এটি অধিকতর বিশুদ্ধতর মত কারণ আল্লাহ হব্বুল আলমিন বলেছেন যে চায় যে তার সন্তানকে দুধ পান করানোর যে সময় আছে এই সময়সীমাটাকে পরিপূর্ণ ইউজ করবে সে দুই বছর দুধ পান করাতে পারবে অর্থাৎ সে মা তার সন্তানকে দুই বছর দুধ পান করাতে পারবেন যিনি তার সন্তানকে দুধ পান করানোর পরিপূর্ণ সময়টাতেই দুধ পান করাতে চান আয় থেকে করে পরিষ্কার বোঝা যায় যে দুধ পান করার পরিপূর্ণ টাইম হলো দুই বছর এরপর আর তিনি দুধ পান করাতে পারবেন না বাচ্চাদের কান্নাকাটি যে ব্যাপারটি আছে সেটিকে নিয়ন্ত্রণ করবার জন্য আগে থেকে অর্থাৎ দুই বছর আগে থেকেই নানাভাবে বাচ্চাদেরকে দুধ পান করানোর থেকে দুধ দুধ ছাড়াতে হবে এবং সেটার জন্য মায়েদের যে সমস্ত পলিসিগুলো আছে সেই পলিসিগুলো তারা অ্যাপ্লাই করবেন অবলম্বন করবেন ধরুন দুই মাস বা তিন মাস আগে থেকে যদি আপনি শুরু করেন তাহলে সেক্ষেত্রে দুই বছর এসে সেটাকে কন্ট্রোল করা কঠিন কোনো কাজ নয় আর এর বাইরে হাম্বুলি উলামা ইকরামের রয়েছে এখানে ভিন্নতর তারা মনে করেন যে দু বছরের পরেও যতদিনই ইচ্ছা ততদিন মা বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন যতদিন ইচ্ছা ততদিনের কথা তারা বলে এমনকি বড় হওয়ার পর পান করাতে পারবেন এমন একটি মত হা হাম্বলি ইকরামের রয়েছে সৌদি আরবের বর্তমান ইকরাম তারা এই মতটি পোষণ করে থাকেন কিন্তু প্রথম উক্ত মত যেটি হানাইফলা মাইক্রাম মত সেটি অধিকতর দৈলির দিক থেকে বিশুদ্ধ এবং শক্তিশালী অতএব দুই বছরের মধ্যে বাচ্চাকে দুধ পান করানো শেষ করতে হবে হাদিসে রয়েছে লাল্লাফি হাউরাইন দুই বছর পর কোনো দুধ করানো চলবে না এই সমস্ত এবং হাদিসের আলোকেই দুই বছরের মধ্যেই দুধ পান করানো সমাপ্ত করতে হবে